শুভ দুপুর, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এখন দুপুরবেলা লাঞ্চ টাইম হবে, অনেকেই অফিসে যাচ্ছে, অনেকেই আবার বাসায় বসে আছে। আশা করি সবাই ভালো আছেন। যারা যারা লাইভটাতে যুক্ত হচ্ছেন তারা তারা অবশ্যই সাড়া দেবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেল, আশা করি প্রত্যেককেই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার সুযোগ করে দেবেন। ইনশাআল্লাহ সবাইকে আবারও জানাচ্ছি শুভ দুপুর, শুভ অপরাহ্ন। এখন লাঞ্চ টাইম, অনেকেই অফিস যাচ্ছে। আপনাদের দৃশ্যটা দেখাচ্ছি যে দুপুরবেলা কিভাবে মানুষ কর্মব্যস্ততার কারণে ছোটে এবং কিভাবে অফিস যায়। আমার বাসার পেছনের রাস্তা এটা। আপনারা প্রত্যেককেই জি, আজকেও আমরা কাজে যেতে পারিনি, কারণ আমাদের এদিকে বৃষ্টি আজকে মূলত নাই, কিন্তু কাজে যাইনি, আমাদের বালু নাই, এই জন্য কাজে যেতে পারিনি। আজকেও বসে আছি, এজন্য হঠাৎ করে চিন্তা ভাবনা করলাম লাইফে যাই, বন্ধুদের সাথে একটু আড্ডা মাড্ডা দেই। কে কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন এবং আপনাদের প্রতিটা কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা যদি কমেন্টে অবশ্যই কমেন্ট করেন, অবশ্যই আমিও লাইভ করাতে আরও আগ্রহী হব। আপনাদের একটু ভালোবাসায় অনেকেই মানুষ জীবনের উন্নতি হতে পারে। একটু সাপোর্ট সবাই করলে অবশ্যই আপনাদের সারা জীবন মনে রাখবে, এই জিনিসটা মনে রাখবেন। জি, একজন লেখছে যে হাই, জি হাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি বিধায় আপনাদের লাইফে আসলাম এবং আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। আমাদের অত হাজার হাজার ফ্যান ফলোয়ার নাই, আমরা নতুন ইউটিউবার।
যে আমাদের লাইফে হাজার হাজার লোক আসবে তা না, আমাদের দুই একটা সামান্য আসতে পারে। জি, বলছে আমার নাম আইজা। ঠিক আছে, ধন্যবাদ বোন আপনাকে আমার লাইভে যুক্ত হয়েছেন এবং আপনি আপনার বড় মন নিয়ে যে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে মেসেজ বা ইয়া করছেন, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং অবশ্যই বিশেষ বিশেষভাবে আপনাকে অনেক ধন্যবাদ জানাবো যে আমার লাইফে যুক্ত হয়ে আমাকে মেসেজ দিয়েছেন, কমেন্ট করছেন, এই জন্য আপনাকে আমার ব্যক্তিগতভাবে অশেষ ধন্যবাদ। সত্যি কথা বলতে কি, আমরা নতুন ছোট ইউজার, ইউটিউব চালাই বেশি দিন না, অল্প দিন ধরে। জীবন প্রশ্ন করছে যে আমার নাম কি, তোমার নাম কি? জি বোন, আমার নাম মোহাম্মদ রাশেদ আলী। আমার নাম মোহাম্মদ রাশেদ আলী। আপনারা কি কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে বলতে পারেন। আমার প্রত্যেক বন্ধুকে আমি বলবো আইজা। ঠিক আছে, ঠিক আছে বোন, আপনার নাম আইজা। আমার পরিচয়টা হয়তো আপনি শুনতে পারেন নাই, আমি এই জন্য আবার পরিচয়টা দিতে চাইতেছি। জি, আমার নাম মোহাম্মদ রাশেদ আলী, আমি একজন পেশায় রাজমিস্ত্রি। আমার নিজস্ব ব্যক্তিগত মতামত ভাবেই আমি ছোট্ট পরিসরে একটা ইউটিউব চ্যানেল খুলছি ভালোবাসা পাওয়ার জন্য। যদি আপনাদের ভালোবাসা পাই, অবশ্যই আমি এই ছোট্ট আইডিটাকেই বড় করতে পারবো, যদি আপনারা একটু ভালোবাসেন। অবশ্যই আপনারা প্রত্যেকেই আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলো করতে পারেন এবং আমার বিষয়ে প্রশ্ন করতে পারেন। আপনারা প্রত্যেকেই কেমন আছেন সেটা আমি আপনাদের বললাম যে আপনি কেমন আছেন।
প্রতিটা মানুষের এক বন্ধুত্ব গড়ে তোলা যায়। শুধু যে লাইভ অনেকে আসে দেখার জন্য, শুধু যে কে কোন জায়গায় কয়জন লাইভ বিদায়। ধন্যবাদ, আপনি কমেন্ট করছেন। ভাই হাই দিয়েছে, ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। অবশ্যই আপনি কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আপনি বলতে পারেন। ভাই, আপনি কেমন আছেন? আশা করি কমেন্টে জানাবেন। আমরা ছোট ইউটিউবার, আমাদের হাজার হাজার লাইভে লোক আসবে এটা না, আমাদের একজন আসবে বলবো আলহামদুলিল্লাহ। একজনের সাথেই আমি থাকবো, এটাই আলহামদুলিল্লাহ। কোন ভালোবাসলে সবার সাথে ঘর বাঁধা যায় না। হাসতে পারে বোবা লোকে, গাইতে পারে না। ওরা দুই চোখ দিয়ে দেখতে পারে, বলতে পারে না। আপনাদের প্রত্যেককেই আমার ইউটিউবের লাইভে আসার জন্য ধন্যবাদ জানাবো এবং আপনাদের প্রত্যেকের পরিচয় এবং কমেন্টে অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই আপনারা জানাতে পারেন এবং আপনাদের প্রতিটা কমেন্টেরই অ্যান্সার দেওয়ার জন্য আমি আপনাদের সাথে যুক্ত আছি। আপনাদের সাথে ইনশাল্লাহ আমি যুক্ত থাকব। আমাদের হাজার হাজার লাইফে যে আমাদের হাজার হাজার লোক আসবে তা না, আমাদের দুই একটা লোক আসবে এবং তাদের সাথে পরিচয় হব, এটাই আমি মনে করব যে আমার জন্য কৃতজ্ঞ। অনেকেই যুক্ত হয় এবং অনেকে আবার সাথে সাথে চলে যায়। আপনারা অবশ্যই আপনাদের যে মূল্যবান সময় বেশিক্ষণ দিতে হবে তা না, আপনাদের 2-1 মিনিটের জন্য লাইভে আসেন এবং 2-1 মিনিটে যদি আপনাদের হাই এবং লাইক বা একটা আপনার পরিচয় কমেন্ট এগুলো যদি করেন, এটাই কিন্তু যথেষ্ট। আমার লাইফে যে আপনাদের 10-15 মিনিট 20 মিনিট থাকা লাগবে তা না। আপনাদের মূল্যবান সময় অন্য ভালো ভালো মেয়ের লাইফে অনেক হাজার হাজার লোক যায়। আমরা তো আবার ছেলে মানুষ, এই জন্য আমাদের লাইফে জি এমডি আশরাফুল তিনি লিখছে ভালো। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার প্রত্যেককে আপনাদের প্রত্যেকের পরিচয় এবং বলতে পারেন কমেন্টে। আপনাদের পরিচয় দেওয়ার জন্য লাইভে আসছি এবং আড্ডা দেওয়ার জন্য লাইভে আসছি। অবশ্যই আমি প্রত্যেককে বলবো যে আপনি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনাদের ভালোবাসাইবেন।
একটা ফোন দেন নাকি আসুক।
আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য অনেক কষ্ট করে বউয়ের কাছ থেকে কিছু টাকা নিয়ে এমবি কিনলাম। হুম। না, আইছিল আবার চলে গেল। ছেড়ি মানুষ হলে লাইফে লোকের অভাব থাকে না, বন্ধুর অভাব থাকে না। আমরা যারা ছেলে যে, এজন্য তো আমার লাইফে আর লোক আসে না।
আমার বাসার পেছনের রাস্তা, এই সাইড দিয়ে অবশ্য এখন অফিস টাইম এবং অফিস টাইমে অনেক লোক যাওয়া আসা করতেছে। আমার পেছনে এটা ফাঁকা জায়গা। আমার বাসার পেছনে এটা ফাঁকা জায়গা এবং এদিক দিয়ে রাস্তা, এখানে অফিস যাচ্ছে অনেকে এই রাস্তাটা দিয়া।
আমার ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম এবং জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থ থেকে আপনাদের প্রত্যেককেই আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা আমার লাইভটাতে যুক্ত হয়েছেন। লাইভটা করার এই উদ্দেশ্য এটাই হলো যে আমার বন্ধুগুলোকে একটু আমার দুপুরবেলা কি অবস্থায় আছে নাই এটার উদ্দেশ্যে, এবং আপনার প্রত্যেককে
ভাই, ভাই আছেন না?
জি।
ভাই, আপনার ঘর মানে ভাই নেট আহে না আমার কাছে।
হ্যাঁ, নেট আপাতত কালকের থেকেই নেট নাই, কালকের থেকেই নেট নাই।
নেট তো আহে না। ভাই, এদিকে আছে, নেট নাই।
আই লোক আইব, তারপর ভালো করে দিয়ে যাইব, এদিকে পুরোটাই নাই। আমার বাসায় কালকের থেকে ওয়াইফাই নাই, নেটের সমস্যার কারণে, এই জন্য ঠিক মতন নেটও চালাতে পারতেছি না, ইউটিউব ফেসবুক সব কিছু চালাতে পারতেছি না।